আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ফেসবুকে দেখেছি পনেরো পাড়ার কোরআনে হাফেজ, পনেরো পাড়া কোরআনকে হিফজ করেছে এমন একজন হাফেজ, তানবীর নাম। পনেরো পাড়া হিফজ করার পরে এই ছেলেটি এতটা বিভ্রান্ত হয়েছে, মেহেরপুরের রাজাপুরে তার বাড়ি। পনেরো পাড়া হিফজ করার পরে সে কোরআনুল করিম একের পর এক কোরআনুল করিম ছিঁড়েছে, অসম্মান করেছে। এই রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস। যদিও আইন হাতে তুলে নেওয়ার কথা আমি বলছি না, ইসলাম বলছে এটা মুরতাদের কাজ, যে এমন কাজ করবে শরীয়ত বলছে তার শাস্তি হচ্ছে গর্দান উড়িয়ে দেয়া। তানবীর নামে অল্প বয়সের এক ছেলে হঠাৎ করে খুব ডান পেটে হয়ে এই ছেলে কোরআনুল করিম ছিঁড়ে ছিঁড়ে পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে মুসলমানদের মনে আঘাত করেছে। একের পর এক তাকে বোঝানো হয়েছে। আমি দেখেছি গতকাল থেকে এই ভিডিও ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। সত্যি এ ব্যাপারে কথা বলা আমার আপনার প্রত্যেকের ইমানই দায়িত্ব, কারণ কেউ জেনে বুঝে যখন এই কাজ করবে সুস্থ মস্তিষ্কের, এ কাজ করার সাথে সাথে লোকটা মোরতাদ হয়ে যাবে। শরীয়ত তার শাস্তি নিশ্চিত করেছে। আমাদের দেশে রাষ্ট্রীয় আইনে অন্যান্য যে কোনো ধর্মকে যদি অবমাননা করা হয় তৎক্ষণাৎ তার শাস্তি হয়, কিন্তু দুঃখজনক মহাসত্য, এই মুসলিম দেশে, সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের দেশে, মসজিদের দেশে, মাদ্রাসার দেশে, আলেমদের দেশে, হাজারো তাওহীদ প্রেমীদের দেশে আমরা দেখি এই রকম যারা কোরআন নিয়ে অবমাননা করে এদের ব্যাপারে তেমন কোনো শাস্তি হয় না। ফ্রান্সের মতো দেশে শাস্তি হয়, আমাদের দেশে শাস্তি হয় না। পৃথিবীর বহু দেশে যেখানে মুসলমানদের পার্সেন্টেজ মাত্র সাত আট পার্সেন্ট মুসলমানের সংখ্যা, এক দুই পার্সেন্ট মুসলমানের সংখ্যা, তারপরেও সেখানে তাকে পুলিশ ধরে নিয়ে যায়। আমাদের দেশে এই জাতীয় মানুষের তেমন কোনো শাস্তি হয় না, বরং কিভাবে যেন কাদের প্ররোচনায় এদেরকে প্ররোচিত করে এই কাজগুলোকে প্যাট্রোনাইজ করা হয়। রমাদানুল মোবারকের পূর্ণ বরকতের এই সময়ে মুসলমান কিন্তু এটা ছেড়ে দিবে না, তাকে বেঁধে রেখেছে।
অনেকে বলতেছে তার মা বাবাকে শাস্তি দেওয়ার কথা। এই বিষয়টাতে আমি একমত নই। যদি মা বাপ তাকে সায় দেয়, অবশ্যই ওই এলাকা থেকে বয়কট করবেন। যদি মা বাবা তার ব্যাপারে লজ্জিত হয়ে থাকে, এই দায় বার মা বাবার উপরে কিভাবে আপনি চাপিয়ে দিবেন? ওলা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, একজনের বোঝা আরেকজনের কাঁধে চাপায় দেওয়া যাবে না। যেই তানবীর এই অন্যায় করেছে, রাষ্ট্রীয়ভাবে তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। আমরা এই তো পূর্বে দেখেছি এরকম নাম করা কিছু কাল্পিক, তারা কোরআনুল করিমের অবমাননা করেছে। উদ্দেশ্য ছিল ইউরোপের একটা ভিসা পেয়ে যাবে। এই পথকে আমাদের দেশে একেবারে লাঘব করে দেওয়া হয়েছে, সহজ করে দেওয়া হয়েছে। ইউরোপের ভিসা পাওয়ার একটা সহজ ক্রাইটেরিয়া হচ্ছে আপনি কোরআনকে অপমান করবেন, নবীকে অপমান করবেন, এরপরে কিছু ইসলামপন্থী সাধারণ মুসলিম জনতা আপনাকে একটু থাপ্পড় দিবে, চর থাপ্পড় দিয়ে বেঁধে ফেলবে, ইউরোপ আপনাকে ভিসা দিয়ে দিবে, আপনার দায়িত্ব নিয়ে নিবে। কসম আল্লাহর, এরকম পরিস্থিতিগুলা তৈরি হওয়ার পরে কখনো কখনো আল্লাহর কিছু গোলাম সহ্য করতে না পেরে ইসলামের বিধান তাদের উপরে তাদের উপরে নিজ দায়িত্বে ইসলামের বিধানকে বাস্তবায়ন করে ফেলে, তখন আপনারা নানা রকমের মন্তব্য করে থাকেন। আমরা এই মন্তব্যগুলো করার পূর্বে আমরা বলতে চাই, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, হাজার হাজার না লাখ লাখ মসজিদের দেশে, মাদ্রাসার এই দেশে, অসংখ্য আলেম ওলামার এই দেশে এরকম অনিসলামিক কর্মকাণ্ড, কোরআনুল করিমকে অপমান অপদস্থ লাঞ্ছিত করে কোনো কর্মকাণ্ড, এটা মুসলমান মেনে নিবে না। ইসলামের মুসলমানদের প্রত্যেকটা বিষয় যেমন সম্মানের, আমরা কারো ধর্মকে আমরা খাটো করি না। আমরা তো সেই সে মুসলমান যারা তাদের শাসন আমলে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর যখন শাসন করেছেন, সবার স্বাধীনতার নিশ্চয়তা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়ে দিয়েছেন, দশ হাজার সাহাবী সহ মক্কা বিজয়ের দিনে নবীজি চাইলে কচু কাটা করে ফেলতে পারতেন। আল্লাহর নবী সেদিন সুকৌশলে তাদেরকে ভয় দেখাইছেন, কিন্তু গায়ে আঘাত করেন নাই। নবীজি বলছেন, তোমরা যখন চলবা একত্রে জামাতবদ্ধ হয়ে দশ জন পনেরো জন বিশ জন একত্রিত হয়ে হয়ে একটু দূরে দূরে সিটায় সিটায় দাঁড়ায় তোমরা একত্রে বসবা, একত্রে মজমা বসাবা, কথা বলবা। তো লোকেরা পিছন থেকে তাকায় বুঝবে অনেক লোক মুসলমানদের সংখ্যা কিন্তু মাত্র দশ হাজার। তোমরা যখন টয়লেটের জন্য লাইন ধরবা, তখন লাইনটা এমন হবে তোমরা টয়লেটের জন্য একটা টয়লেটের মধ্যে লম্বা একটা লাইন থাকবে, দশ জন পনেরো জন ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবা। তারা দূর থেকে তাকায় যেন বুঝে যে এই পরিমাণ লোক যদি এখন টয়লেটের জন্য দাঁড়িয়ে থাকে, হাজত না আসলেও তোমরা গিয়ে দাঁড়াবা। যদি এই পরিমাণ লোক দাঁড়ায় থাকে তাহলে বোঝা যায় ঘরের ভিতরে কি পরিমাণ লোক আছে, যারা তাঁবুর ভিতরে আছে কি পরিমাণ লোক আছে। সুকৌশলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সেই কাফেরদের মধ্যে যারা নবীজিকে তাড়ায় দিলেন, ঘর থেকে বের করে দিলেন, জুলুম নির্যাতন নিপীড়ন করলেন, নিষ্পেষণ চালালেন, তাদেরকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের উপরে আমার কোনো প্রতিশোধ নাই। আনতুমুত তুলাকা, তোমরা আমার কাছে স্বাধীন। যেইভাবে একটা শিশু বাচ্চা মাত্র জন্মগ্রহণ করার পরে স্বাধীনতার চিন্তা করতে হয় না, মুসলমানদের কোলে মুসলমানদের ঘরে তোমরা ঘুমাবা, তোমাদেরও কোনো দুশ্চিন্তা নাই। আমি ছোট্ট এই মেসেজ থেকে বলতে চাই, রমাদানুল মুবারকের বরকত নষ্ট করবে তানবীরের মতো এমন কুলাঙ্গার সন্তান জন্ম দেওয়ার পরে মা বাবার দায়িত্ব এতটুকু, তাকে অবশ্যই আপনি প্রথম বোঝানোর চেষ্টা করেন। যদি না বুঝতে চায় আইনানুগ ব্যবস্থা নেন, আপনি নিজে পুলিশের হাতে ধরিয়ে দেন, এলাকার সব লোক মিলে তার ব্যাপারে অবশ্যই যেন আইনানুগ ব্যবস্থা হয়। আমাদের দেশে আইন করে এরকম কুলাঙ্গার যারা ইসলামের ব্যাপারে কথা বলবে, যেই কোনো ধর্মকে খাটো করে কথা বললে যদি বিচার হয়, ইসলাম নিয়ে কথা বললে বিচার হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সুতরাং এই চেতনা আমাদের প্রত্যেকের, এটা ইমানি চেতনা, ইমানি দায়িত্ব থেকে বলা। অবশ্যই মেহেরপুরের মানুষ সচেষ্ট হয়েছে, রাজাপুর এলাকার মানুষ সচেষ্ট হয়েছে, সারা বাংলাদেশে আমরা সচেষ্ট হয়েছি। এই ব্যাপারে আমরা আইন দেখতে চাই, তার শাস্তি নিশ্চিত হয়েছে এটা আমরা দেখতে চাই। এবং এই ব্যাপারে যত রকমের যত রকমের এই ব্যাপারে যত রকমের সহযোগিতা দরকার, আমাদের অ্যাডভোকেট যারা আছে আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা পেতে চাই। অবশ্যই আমরা প্রত্যেকে এই বিষয়ের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা নিশ্চিত করার ব্যাপারে সহযোগিতা করব। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের কুলাঙ্গারদের হাত থেকে কোরআনুল কারীমের সম্মানকে আল্লাহ হেফাজত করুক, আমিন।